হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার NRB কিচেনে। হাজির হয়ে গেলাম আবারও একটা রেসিপি নিয়ে। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স রান্না করব, সেটারই ভিডিও নিয়ে আসছি। চলুন তাহলে চলে যাই আমরা রান্নার প্রসেসে। এখানে আমি ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, রোদের আলোতে কি সুন্দর হলুদ দেখাচ্ছে। এটাকে আমরা একটু কেটে নিয়েছি এভাবে। আর আমি চিংড়ি মাছ ধুয়ে কেটে একেবারে পরিষ্কার করে নিয়েছি। সরাসরি চলে যাচ্ছি চুলায়। এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি তেল দিয়ে দিলাম। এবার আমরা তেলটা একটু গরম হলে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমরা জাস্ট নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিব, যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। এবার আমরা এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য। আগে পানি দিলে আর মশলাটা পুড়ে যায় না। দিয়ে দিলাম আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। ঝালটা অবশ্য আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেমন খান। এবার আমরা মশলাটাকে একটু কষিয়ে এর মধ্যে আমরা চিংড়ি মাছটা দিয়ে দিব। মাছটাকে দিয়ে এটা কিন্তু খুবই ভালোভাবে কষাতে হবে, কারণ চিংড়ি মাছটা একটু ভালোভাবে না কষালে অনেক সময় কাঁচা কাঁচা গন্ধ আসে। আর ভালোভাবে কষিয়ে নিলে আর যে কাঁচা গন্ধটা আছে ওটা থাকবে না। যদিও আমি ঢাকনা দিব না, কারণ মাছ তো এমনিতেই খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তাই যে সেভাবে ঢাকনা ছাড়াই আমরা 2-3 মিনিটের মতো একটু কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত পুরো পানিটা টেনে জাস্ট তেলের মধ্যে মাছটা থাকে ততক্ষণ পর্যন্ত আমরা একটু আস্তে আস্তে কষিয়ে নিব। আমার মাছটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, দেখেন। এ পর্যায়ে আমরা এর মধ্যে ঢ্যাঁড়সটা দিয়ে দিব। ঢ্যাঁড়স দিয়ে যে টিপসের কথা আমি বলেছিলাম, ঢ্যাঁড়স নর্মালি আমরা রান্না করলে একটা বিজল বিজল বা একটা লোদ লোদ ভাব হয়, কে কী বলেন আসলে জানি না, এইটা যাতে না হয় এর জন্য আসলে আমরা এর মধ্যে দিয়ে দিব। আমি একটা লেবুর অর্ধেকটা কেটে নিয়েছি, লেবুর রসটা। লেবুর রসটা দিলে ঢ্যাঁড়সটা আর আঠালো ভাবটা আসবে না, খুব সুন্দর হবে দেখতে, এই জন্য লেবুর রসটা দেওয়া। আর খেতেও কিন্তু খুব মজা হয়। এবার লেবুর রসটা দেওয়ার পর আমরা ভালোভাবে এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব, যাতে সব ঢ্যাঁড়সই লেবুর রসটা লাগে। এবার আমরা এটাকে একটু ঢেকে দিব। যদিও ঢ্যাঁড়স সিদ্ধ হতে খুব সময় কম লাগে, তাই জাস্ট আমরা 2 মিনিটের জন্য ঢেকে দিব, বেশিক্ষণের জন্য ঢাকবো না। ফিরে এলাম 2 মিনিট পর, ঢ্যাঁড়সও কষানো হয়ে গেছে। তারপর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমরা আর ঢাকবো না, কারণ ঢ্যাঁড়স কিন্তু জাস্ট অল্প কিছুক্ষণ রান্না করলে রান্না হয়ে যায়। এবার আমরা এর মধ্যে একটু পানি দিয়ে দিব। আমি বেশি পানি দিব না, কারণ আমি তেমন ঝোল রাখবো না, জাস্ট একটা মাখা মাখাভাবে রান্না করব। আপনারা একটু যদি ঝোল রাখতে চান তাহলে পানিটা আর একটু বাড়িয়ে দিবেন। আমি জাস্ট 1 কাপের মতো পানি দিয়েছিলাম। এবার চুলার দমটা একটু বাড়িয়ে দিয়ে আমরা জাস্ট 5 মিনিটের মতো রান্না করে নেই।
আর কারণ যেহেতু আরও 80% আমার আগে থেকেই সিদ্ধ হওয়া ছিল কষানোর সময়। দেখেন হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স রান্না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।